Hi friends, good morning. RC Vlog's আমার পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। আপনারা আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আর দেখতেই পেয়েছেন সকালবেলায় চোখে মুখে জল নিয়ে বেরিয়ে পড়েছি, কেননা আমাদের এখানে আসছে মা, বড় মা। আর পছনে দেখুন, গায়ে একটা সোয়েটারও দেয়নি, ঘুম থেকে উঠেই চলে এসেছে বড় মাকে দেখার জন্য। আর সকাল 6টা বাজে এখন। তো সকালবেলা রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি। কালকে যা রাত্রেবেলায় ভীষণ মানে পরব হওয়ার সেগুলো তো হয়ে গেছে। সারা রাত ধরে বাজি বাজনা সমস্ত কিছুটাই। যাচ্ছি ইয়েতে, শ্যামবাজারে। তো কালকে যা হবার হয়ে গেছে, সেটা ব্লগটা আপনারা দেখে নিয়েছেন। আর আজকে আবারও যাব। এখনও মা জলে পড়েনি, কোনো মাই জলে পড়েনি এখনও পর্যন্ত, পরব হচ্ছে। আর এখন বাজে সকাল 10টা। তো এখন সবাই মিলে আবার বাদবাকি মানে যেই অনুষ্ঠানগুলো হয়, মানে অনুষ্ঠান বলতে যেই জলে পড়া, একটু মেলা বসা, সব ঠাকুরকে এক জায়গায়, একটা জায়গাতে নিয়ে সব, মানে কি বলবো, এক জায়গাতে সবাই জড়ো হয় সব মায়েরা। তো সেই জায়গাটাতে যাব, যে দেখে আসবো একবার। তো এতক্ষণ ধরে আমি বসেই ছিলাম, বসে বসে বোর হচ্ছিলাম। তো বড়মশাই বললো যে চলো তাহলে একবার ঘুরে আসি। এই ড্রেসটাই পরেছি, আর অন্য কিছু ড্রেস বার করলাম না। এটা সামনে ছিল, কালকে পরে এসেছি, কালকে রাত্রেও পরেছিলাম, আজকে সকালবেলাতে এটাই পরে নিয়েছি। ওইদিকে ভাই, সোনু, পচন, বড়মশাই সব রেডি হয়ে আছে। এরা চাপছে ভাইয়ের গাড়িটায়, আর আমি যাব বড়মশাইয়ের গাড়িটায়।
ভাবলাম যে আজকে যেহেতু সকালবেলা ঠাকুরগুলো সব জলে পড়বে, তো ওখানে যাব একবার স্বর্ণময়তলায়, যে সমস্ত মা কালীরা ওখানে লম্বা লম্বা সারি সারি দিয়ে সাজানো থাকে, তো ওখানে যে একবার এক ঝলক দেখে আসবো। কারণ আমি পুজোর দিন থেকে তো আসতে পারিনি, কালকেই এসেছি সবে মাত্র। তাহলে সব ঠাকুরগুলোকে একসাথে একটা পুরো লাইন দিয়ে থাকে তো দেখাটা হয়ে যায়। কিন্তু দেখুন যাব বললাম, কিন্তু আমাকে ওখানে না নিয়ে যে বরমশাই কোথায় নিয়ে এসেছে দেখবেন, এই দেখুন, দেখতে পেয়েছেন? সে তার শখ পূরণ করতে এসেছে। সে এসেছে এখন নার্সারিতে। মেজো কাকুর কাছ থেকে ঠিকানাটা নিল যে এখানে ভালো নার্সারি কোথায় আছে, তার নানা রকম ফুল সে লাগাবে। ভাই, সোনু, পচন আমরা সবাই মিলে, বরমশাই মিলে চলে এসেছি এখন নার্সারিতে গাছ নিতে। তো চলুন একবার ভিতর দিকে যাওয়া যায়। আর আমাকে তো এমনিতেই গাছ নিতে হতো, তো এখানে যদি ভালো পেয়ে যায় তাহলে আর রসুলপুরে কেন নেবো আমি, এখান থেকেই তাহলে নিয়ে চলে যাব। আজকেই তো সবে মাত্র যাব, তাই না? কি সুন্দর প্রজাপতির মতন ফুলগুলো দেয়, মনে হচ্ছে গাছটাতেই পুরো প্রজাপতিগুলো বসে আছে, কি দারুণ লাগছে। সুন্দর সুন্দর গাছগুলো।
যবে যবে খাসি করবে পাঁটা করবে তবেই যাবো। তাহলে।
তো কয়েকটা গাছ এখান থেকে তুলে নিলাম, একদম বাচ্চা বাচ্চা, ওগুলোকে যে বাড়িতে এরপর যত্ন সহকারে টবেতে লাগিয়ে নেবো। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, হালকা মিষ্টি। আর এখানে নানা রকম ভ্যারাইটিস ফুল আছে। এই ফুলের কালারটা দেখুন কি সুন্দর। এই গাছটা আমার বাড়িতে আছে, এখনো পর্যন্ত ফুল ফুটেনি। আর ওই কাকু সমস্ত কিছু এখন প্যাক করে দিচ্ছে। অনেকগুলো গাছ নেওয়া হয়ে গেছে, ওগুলো প্যাক করে দিচ্ছে। ওইগুলো যেহেতু আমরা একটু দূরে নিয়ে যাব ওই জন্য। এটা এইরকম একটা গাছ লাগিয়েছিলাম, এটাও আমার গাছটা মারা গেছে। এই যে এই গাছগুলো দেখছি সেগুলো সবগুলোই নিয়ে যেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে সব তুলে নিয়ে চলে যায়, কিন্তু এত গাছ নিয়ে যাওয়া সম্ভব নয় এখন। এখন কয়েকটা গাছ নিয়ে নিলাম, কয়েকটা বলতে বেশ ভালো রকমই নিয়েছি। আর অন্য একবার সময় করে আসবো বরমশাই আর আমি, এসে আমরা বাদ বাকি আরও যে গাছগুলো নেওয়ার ইচ্ছা আছে এখানে দেখে গেলাম, তো এখান থেকে সেই দিনে এসে একবার নিয়ে চলে যাবে।
হ্যাঁ বলো।
তো গাছ ফাছ নেওয়া হয়ে গেছে, চলুন এবার যাওয়া যাক।
চলুন যাওয়া যাক।
দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্না বান্না শেয়ারও করলাম না, কি খেলাম সেটাও শেয়ার করলাম না। তবে বলে দিই, আজকে খেয়েছি মাটন আর ভাত আর আলু সেদ্ধ, একদম হালকা পাতলা সিম্পল খাবার খেয়েছি, কেননা কালকে সারাটা রাত জাগা আছে। রিচ খেলে প্রচুর শরীর খারাপ করে দেবে, কেননা এখনও পর্যন্ত চোখে ঘুম নেই, পুরো রাত জাগা বলতে গেলে, শরীর প্রচুর টায়ার্ড, প্রচুর ক্লান্ত, বুঝতে পেরেছেন? এখনও পর্যন্ত আমি স্নানও করিনি, এখন বাজে বিকেল 4টা। তো এখন আমি আর এখানে স্নান করছি না, এরপর আমি বাড়ি যাব, বাড়ি যেয়ে তারপর স্নান করব। আর বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, চুল টুল কিছু আঁচড়াইনি, কারণ এখন বাইকে যাব, চুল তো একবারে পুরো হাওয়াতে সব উড়িয়ে নিয়ে চলে যাবে, এমনিতেই উড়ুস পুরুষ হয়ে যাবে। তো যাক, যাওয়ার মতন চুলটা মোটামুটি আছে, চুলটাও আঁচড়াবো না, মুখে কিছু মেকআপ টেকআপ কিচ্ছু করবো না, লিপস্টিকও লাগাবো না, যা ড্রেসটা পরে এসেছিলাম সেই ড্রেসটা পরেই এখন আমি বাড়ি চলে যাব, ঠিক আছে? যেয়ে তারপর স্নান করব, স্নান করে যদি খেতে কিছু ইচ্ছে হয় খাবো, না হলে একটা টানা ঘুম দেবো। আজকে ঘুমের সববার প্রয়োজন, সববার ঘুমের প্রয়োজন, বুঝতে পেরেছেন? আমাদের সোনামুখীতেই কালী কার্তিক বিসর্জন মানেই এইরকম, সারা সারা রাত জাগো, শরীর খারাপ করো, পরবও করো, উপভোগও করো, আর এরকমভাবেই দিনটা কাটাও। তো সেরকমভাবেই কাটিয়েছি। তো চলুন, আর একদমই ভালো লাগছে না আমার, একদম ভালো লাগছে না, মনে হচ্ছে যেন কখন নিজের বাড়ি যাব, নিজের বাড়িতে যে কখন হাত পা ছড়িয়ে বিছানাতে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলুন, কমসে কম আমি রেডি হয়ে গেছি, বাড়ি যাব। আর এই দিক দিয়ে সমস্ত কিছু প্যাক করে নিয়েছি, ওখানে দুটো টিফিন বক্স আছে, কালকে মার জন্য কিছু খাবার পাঠিয়েছিলাম ভাইয়ের হাতে, তো সেই খাবারগুলো মা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার টিফিন বক্সগুলো ধুয়ে দিয়ে দিয়েছে, ওগুলো নিয়ে চলে যাব।
কাছে বলে এরকম, তাহলে যদি দূরে হতো তাহলে কি অবস্থা?
কি ওই যে মা ওখানে বসে বসে বাসন ধুচ্ছে, সোনু ওই যে যাওয়ার জন্য রেডি, এই ছোটো ঠাকুমা। আর এই যে আমার বাপের বাড়ি, এত বড় একটা বাকুল, দেখতে পেয়েছেন কত বড় বাকুল একটা, এটা মধ্যেখানে উঠোন, আর ওইটা হচ্ছে আমাদের ওই যে হরিমঞ্চ ওখানে রয়েছে। তো যাক, আমি আবার যখন আসবো, যদি আসি কখনো মানে এই কয়েক মাসের মধ্যে, তাহলে আমার বাপের বাড়ির পুরো বাড়িটা আপনাদের শেয়ার করব, ঠিক আছে? কিছুই তো দেখাতে পারলাম না, এসের থেকে শুধু বিসর্জন বিসর্জন বিসর্জন, ঠাকুর ঠাকুর করে শুধু দেখিয়েই গেছি, কিছুই বাপের বাড়ি দেখাতে পারলাম না। তো অন্য এক সময় আসবো, এসে দিয়ে তারপর আমার পুরো বাপের বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। অনেক দিন অনেক দিন আগেকার বাড়ি আমাদের বাপের বাড়িটা, দেখতে পেয়েছেন সব ভেঙে চুরে গেছে, বহু দিনকার পুরনো বাড়ি।
বুঝেছেন? এইগুলো এরকম ছিল না, এগুলো সব আলাদা আলাদা সেপারেট সেপারেট বাড়ি হয়ে গেছে। নালে এটা পুরো একটা বড় ছাদ ছিল। এই চার চৌকো যে এত বড় বিল্ডিংটা দেখছেন, এই যে দেখতে পেয়েছেন কত বড় বিল্ডিংটা, এই যে এই বাড়ি থেকে ওই বাড়ি, এগুলো পুরো একটা বড় ছাদ ছিল। সেই কত স্মৃতি, কত স্মৃতি আছে এই ঘরের মধ্যে। করে নি, চলে যাচ্ছি লাস্ট বারের মতন দেখে নি, আবার আসছে বছর। হ্যাঁ, আসছে বছর দেখতে পাবো কিনা, ওই জন্য লাস্ট বারের মতন একবার দেখে নি। আসা হবে কিনা তাও তো শিওর নই। হ্যাঁ ভিডিও তো ইয়ে ফোন নাম্বারটা দিলি আমার?
না, আমার কাছে নিয়ে নিবি,
ওর কাছ থেকে নিয়ে নিবি। আমি এই লিঙ্কগুলো সব পাঠিয়ে দেবো তোদের দিকে, তোরা সব দেখতে পাবি।
তুই সেভ করে না ওদের নাম্বারটা, তাহলে তো হয়ে যাবে।
আমি এই ফোনটাই করি না, আমার ওই ফোনটা, এই ফোনটা শুধু ভিডিও হয়। কিটা
তিনজন দিয়ে তোমাকে
থাকলি বা, এগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে সব। এগুলো সব আমার ছোটবেলাকার সব বন্ধু সঙ্গী। এই যে বৌদি, আর এদিকে আছে ঠাকুমা।
হ্যাঁ, ঠাকুমাকে দেখাবি তো বরটাকে।
হ্যাঁ
হ্যাঁ, কে চটই কে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট।
ঠাকুমাকে দেখে দিলি তো।
সবাই দাঁড়িয়ে আছে, বাড়ি চলে যাচ্ছি সবাই। হ্যাঁ,
আরে ফুটকুড়ি কে নিয়ে নে, আরে ফুটকুড়ি কে নিয়ে নে, ফুটকুড়ি
পুটকুড়িটা, পুটকুড়ি, পুটকুড়ি আসছি, পুটকুড়ি বলু বলু বলু, চলে যাচ্ছি, tata tata, bye bye, tata. মোটরসাইকেলে যাবে।
তুই যখন সরে কিনে আসছিস কেন?
কতজন সব দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছেন? বাড়ি চলে যাচ্ছি।
এটা অন্য ধরনের একটা গাছ, তুমি সব নাম বলছো।
মাকে একবারও দেখানো হয়নি, এসের থেকে মাকে দেখানো হয়নি। আমার মা চুল আঁচড়াইনি, কেমন হয়ে আছে না, চুলটা শ্যাম্পু করেছে। এখানে বাবা আছে, বাবা বসে আছে, ওইদিকে সবাই রয়েছে, এই দেখুন সবাই। না পারি না, পেছনে কেউ বসে থাকলে পারি।
প্রতিজ্ঞা প্রতিজ্ঞা সোনাম কি লোক, সোনাম কি লোক, তাহলে আমরা আমাকে পেলে গেলাম, পরের বাসে আসতে পারতাম।
সে তো যাবে না ঠাকুমা, একদিনের জন্য হলেও যাবে, একদিনের জন্য।
ক্ষুদিরাম যায়, ক্ষুদিরাম আসবে, চলে যাবে।
ও কোথায় কাকু, তুমি ঠাকুমাকে নিয়ে যাবে, দিয়ে আমার ঘরে দিয়ে দেবে, দুদিন থাকবে, যে তুমি আসার সময় আবার নিয়ে চলে আসবে।
হ্যাঁ, মাইমা এসে ডাক।
Bye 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 bye, tata, bye bye করে দাও।
bye bye.
এমনি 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 করে দাও, করে দাও, তুমি করো যে একটা হাম্পি দি দাও।
এমনি করে দাও, করে দাও।
পরে একবার করেছিল, একবার করে দাও।
টিপাও। টিপা, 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 টিপা।
বাপের বাড়িতে এসে হই হুল্লোড়, আনন্দ ফুর্তি সমস্ত কিছু করে সমস্তকে কাটিয়ে আজ চলে যেতে হচ্ছে শ্বশুর বাড়িতে। মেয়েদের জীবনটা কী রকম না, যে যেখানে জন্ম, যেখানে মানুষ হওয়া, যেখানে বড় হওয়া, যেখানে সমস্ত স্মৃতি আছে, সেখানে সমস্ত স্মৃতিকে ফেলে আজ চলে যেতে হচ্ছে শ্বশুর বাড়িতে। তো আজকে সত্যি বলছি, বললে বিশ্বাস করবেন না, মনটা প্রচুর খারাপ লাগছে। কেননা পাড়াতে প্রচুর আত্মীয় স্বজন, কুটুম বাটুম বা আমার যে বান্ধবীগুলোকে দেখলেন, তারা কেউ যায়নি, শুধু আমাকেই চলে আসতে হচ্ছে। কিন্তু কিছু করার নেই জানেন তো, পচনের না এক্সাম আছে, ওই কারণে আমাকে বেশি করে চলে আসতে হলো। নাহলে আমারও কি ইচ্ছে হয় না বলুন তো যে দুদিন যে বাপের বাড়িতে থাকি, কিন্তু কিছু উপায় নেই আমার। এই যে এলাম, মানে চলে এলাম শ্বশুর বাড়িতে, আবার যে কবে বাপের বাড়ি যাব আমি নিজেই জানি না। হয়তো পরের বছর আবার নাও যাওয়া হতে পারে, এরকমই একটা চিন্তা ভাবনা। তো চলুন, মনটা প্রচুর খারাপ নিয়ে আজকে শ্বশুর বাড়িতে চলে আসতে হলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.